আমরা সবাই ঢাকার আশেপাশে একদিনের ট্যুর কিংবা রাতে ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে থাকার জন্য বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট খুঁজে থাকি। এরকমই একটি রিসোর্ট হচ্ছে শ্যামল বাংলা রিসোর্ট, যেখানে মাত্র একশো টাকার এন্ট্রি ফি থেকে শুরু করে রয়েছে ডে লং প্যাকেজ অথবা এন্ট্রি সুইমিং পুলের লাঞ্চ অথবা সারাদিনের খাওয়া দাওয়া প্লাস সুইমিং পুল। এছাড়াও রয়েছে বেশ সুন্দর কিছু রুম। সো চলুন দেখে নিই এই রিসোর্টে থাকা খাওয়া যাওয়া আসা সকল ডিটেলস। শ্যামল বাংলা রিসোর্টের একটি ভালো পয়েন্ট হচ্ছে এটি ঢাকার বেশ কাছে, স্পেশালি যারা ঢাকার মোহাম্মদপুর, কেরানীগঞ্জ এইসব এরিয়ায় থাকেন। কারণ শ্যামল বাংলা রিসোর্ট হচ্ছে ঢাকার কেরানীগঞ্জের কলাটিয়ার তারানগরে অবস্থিত। আমরা যদি মূল ঢাকা অর্থাৎ ঢাকার গুলশান বনানী থেকে ধরি তাহলে এই রিসোর্টে আসতে সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা। আর মোহাম্মদপুর বসিলা এরিয়ার দিকে থাকলে সেখান থেকে এই রিসোর্টে আসলে সময় লাগবে মাত্র আধা ঘন্টা। আর এই রিসোর্টের আরেকটি বড় সুবিধা হচ্ছে যে এখানে সহজেই পাবলিক ট্রান্সপোর্টে করে চলে আসা যায়। বাসে করে মোহাম্মদপুরের বসিলাতে এসে সেখান থেকে সিএনজি করেই এই রিসোর্টে চলে যাওয়া যায়। আমরা প্রাইভেট কারে করে গুগল ম্যাপের দেখানো রাস্তা অনুযায়ী চলে যেতে থাকি রিসোর্টের দিকে। ওই দিকটায় মোটামুটি রাস্তা ফাঁকাই ছিল, তাই খুব বেশিক্ষণ লাগেনি আমাদের রিসোর্টে পৌঁছাতে। শুক্রবার ছিল, তাই এজন্য রাস্তা আরও বেশি ফাঁকা ছিল। রিসোর্টের মেইন গেট ঠিক রাস্তার পাশেই, তাই একটু ম্যাপ দেখে খেয়াল করে আসবেন, না হলে ক্রস করে চলে যেতে পারেন। আর রিসোর্টে গাড়ি নিয়ে ঢোকা যায় না, গেটের অপোজিটে একটা বাইরে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। রিসোর্টে পৌঁছাতেই শুরুতেই আমরা গেটে দেখতে পারি ওদের ছোট একটা সাইনবোর্ড টানানো, যেটাতে লেখা ছিল এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা আর এন্ট্রি সহ সুইমিং পুল হচ্ছে সাড়ে তিনশো টাকা। কিন্তু আমরা যেহেতু খাওয়া দাওয়া সহ একটা ডে লং প্যাকেজ নেব, তাই আমরা সরাসরি রিসোর্টে ঢুকে রিসিপশনে চলে যাই। ছোট একটা ম্যানেজারের রুম, বেসিক্যালি এটাই হচ্ছে রিসিপশন। এখানে আমাদের তাদের সকল প্যাকেজের একটা লিস্ট দেওয়া হয়। আর বলতেই হবে এখানে অনেক প্যাকেজ আর প্যাকেজের ভ্যারিয়েশন রয়েছে। সাড়ে আটশো টাকা, নয়শো টাকা, সাড়ে নয়শো টাকা, এগারোশো, বারোশো টাকার প্যাকেজও রয়েছে। এই সবগুলোই হচ্ছে ডে লং প্যাকেজ। প্যাকেজের ভ্যারিয়েশন হচ্ছে কোনোটাতে লাঞ্চের আইটেমে, কোনোটাতে আবার ফ্রি রাইড রয়েছে দুইটা থেকে তিনটা। রাইড ছাড়া ডে লং প্যাকেজের স্টার্টিং হচ্ছে সাড়ে সাতশো টাকা থেকে, যেটাতে এন্ট্রি, সুইমিং পুল আর লাঞ্চ থাকবে। আর লাঞ্চ কোনটা নিচ্ছেন, লাইক বাংলা খাবার নাকি চাইনিজ নাকি পোলাও রোস্ট নাকি পোলাও রোস্টের সাথে বিফ, এই সব কিছুর উপর ডিপেন্ড করে সাড়ে সাতশো টাকা থেকে প্রায় বারোশো টাকা পর্যন্ত ওদের প্যাকেজ রয়েছে। আর আরেকটা ইনফরমেশন আমাদের এখানে দেওয়া হয় যে এখানে কাপলদের জন্য ওইরকমভাবে রুম অ্যালাউড না, ফ্রেন্ডস কিংবা ফ্যামিলি নিয়ে আসলে দেন হচ্ছে রুম অ্যালাউ করা হয়। বেসিক্যালি যারা ফ্রেন্ড সার্কেল আছেন পাঁচ থেকে দশ জনের একদিনের ডে ট্যুরের জন্য কোথাও যাচ্ছেন সুইমিং পুলে দাপাদাপি করার জন্য, তাদের জন্য এই রিসোর্টটা একটা বাজেট ফ্রেন্ডলি অপশন হিসেবে বেশ ভালো অপশন হতে পারে।
আর এই হচ্ছে তাদের রুমের প্যাকেজ। আড়াই হাজার টাকা থেকে সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত রুম অ্যাভেলেবল। ডে লং কিংবা নাইট স্টের জন্য যারা গ্রুপ আসেন তাহলে সবাই মিলে দুই বা তিনটা রুম নিয়ে নিলে এখানে থাকতে পারবেন। সেক্ষেত্রে পার পারসন কস্ট খুব একটা বেশি আসবে না। সো এগুলো সব দেখে আমরা এখান থেকে আটশো পঁয়ত্রিশ টাকার ডে লং প্যাকেজটা নেই, যেটা ছিল entry plus swimming pool plus Chinese lunch. সেই প্যাকেজ নিয়ে কিছু ফর্মালিটি শেষ করে আমরা রিসোর্টের ভেতরে প্রবেশ করি। আর এই রিসোর্টের আরেকটা ইউনিক ব্যাপার হলো এখানে ছেলে মেয়েদের সুইমিং পুল হচ্ছে আলাদা। সো মেয়েরা বা গার্লস গ্রুপ যারা নিজেদের প্রাইভেসি নিয়ে একটু কনসার্ন, তাদের জন্য এই রিসোর্টটা একটা ভালো অপশন হতে পারে। রিসোর্টে ঢুকতেই একটু ডিসঅ্যাপয়েন্টেড হই যে রিসোর্টের সাইজ দেখে। রিসোর্টটা খুব একটা বড় নয়, তবে যতটুকু জায়গা ছিল পুরোটাকে ঠিকমতো ইউটিলাইজ করা হয়। রিসোর্টের বাম সাইডেই রয়েছে কিছু বসার জায়গা আর একটা দুইটা রাইড, ছোট একটা রেস্টুরেন্ট, সাথে ট্রেন আর সাম্পান এই ধরনের কিছু ছোট ছোট রাইড ছিল। এগুলো দেখতে দেখতেই আমরা চলে যেতে থাকি রিসোর্টের সুইমিং পুলের দিকে, কারণ আমাদের মেইন রিজনই ছিল এখানে সুইমিং পুলে এসে একটু দাপাদাপি করা। সুইমিং পুলের দিকে যেতে যেতে আমাদের চোখে পড়লো সুইমিং পুলের ঠিক পাশেই তাদের যে কটেজ, সেই কটেজে উপরে যে আমরা একটু সুইমিং পুলটা ভালো করে দেখে নেই। এখানের সুইমিং পুলটা একটু অন্যরকম অন্যান্য রিসোর্টের থেকে। অন্যান্য রিসোর্টে সুইমিং পুলের চারপাশটা খোলামেলা হলেও এই রিসোর্টের চারপাশটা মোটামুটি আবদ্ধ। আর এখানে যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শুধু ছেলেদের সুইমিং পুল, আর মেয়েদের সুইমিং পুলটা হচ্ছে ওই পাশে, যার চারদিকটাই হচ্ছে ওয়াল আর বাউন্ডারি দিয়ে প্রাইভেসি মেনটেন করা। সো কেউ চাইলেও মেয়েদের সুইমিং পুলের দিকে কোনো কিছুই দেখতে পারবে না। এরপর আমরা ড্রেস চেঞ্জ করে তাড়াতাড়ি নেমে পড়ি সুইমিং পুলে। সুইমিং পুলে নামার আগে তাদের লকার নিয়ে একটু প্যারা খাই। লকারটা হচ্ছে আলাদা, যেটার ভাড়া হচ্ছে একশো টাকা, কিন্তু আমরা যে লকার নিব সেটার জন্য আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়। মানুষের তুলনায় তাদের লকার সংখ্যা খুবই কম। সো যখন কেউ এসে উঠে লকার খালি করে তারপরে আমরা একটা লকার খালি পাই, আর তারপর লকারে আমাদের জিনিসপত্র রেখে আমরা সুইমিং পুলে নেমে পড়ি। এই রিসোর্টের সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে এই সুইমিং পুলটাই। এছাড়া এখানে আর তেমন কোনো ওইরকম রিসোর্ট টাইপ ভিউ অথবা ফ্যাসিলিটিস নেই। সো আমরা এই সুইমিং পুলটাই যতটা পারি এনজয় করতে থাকি। মোটামুটি প্রায় দুই ঘন্টা আমরা সুইমিং পুলে থাকি। এরপর আমাদের লাঞ্চের সময় হয়ে যায়। সময় হয়েছে বলতে একটু দেরি হয়ে যায়, আর তাই আমরা সুইমিং পুল থেকে উঠেই লাঞ্চ করতে বসে পড়ি। আর এই হচ্ছে আমাদের চাইনিজ প্ল্যাটারের লাঞ্চ। লাঞ্চটা একটু ডিসঅ্যাপয়েন্টিংই লাগে আমাদের কাছে। চাইনিজ ভেজিটেবলটাও অত বেশি টেস্টি ছিল না, আর চিকেন ফ্রাইটাও দেখতে পাচ্ছেন যে একটু ওভার কুকড হয়ে গেছে। তখন মনে হচ্ছিল ভাত, মাংস, ভর্তার বাংলা প্ল্যাটার নিলেই ভালো হতো। খাওয়া দাওয়া শেষ করে আমরা রিসোর্টটা আর একটু ঘুরে দেখি। আমরা চলে যাই রিসোর্টের মেইন যে বিল্ডিং, যেখানে রুমগুলো রয়েছে, ওই বিল্ডিংয়ের পাশে হচ্ছে মেয়েদের সুইমিং পুল, যেটা আসলে দেখা যাচ্ছিল না। আমরা বিল্ডিংটাই ঘুরে দেখি।
একতলা একতলা করে উপরে উঠতে উঠতে আমরা চলে যাই বিল্ডিংয়ের ছাদে। বিল্ডিংয়ের ছাদ থেকে পুরো রিসোর্টের একটা মোটামুটি ভালো ভিউ পাওয়া যাচ্ছিল। আর এখান থেকে বোঝা যাচ্ছিল যে রিসোর্টটা খুব একটা বড় নয়। মেইন অ্যাট্রাকশন যে সুইমিং পুল আর দুইটা বিল্ডিং, সেগুলাই হচ্ছে বেশি প্রমিনেন্ট। আর হ্যাঁ, তাদের এখানে কিছু হরিণও ছিল। মেইন বিল্ডিংটার পাশেই তারা একটা খোলা জায়গায় কিছু হরিণ রেখে একটা জায়গা করেছিল, যেটার নাম দিয়েছিল ক্যামেলিয়া কর্নার। আমরা সেখানে গিয়ে কিছুক্ষণ একটু হরিণ দেখে নিই। এরপর আমরা যাই তাদের রুমগুলো দেখতে। মেইন বিল্ডিংয়ের প্রত্যেক ফ্লোরেই কিছু রুম ছিল, আর রুমগুলো বেশ সুন্দর আর পরিপাটি ছিল। রিসোর্টের তুলনায় রুমের কোয়ালিটি আমাদের কাছে বেশ ভালো লাগে। আর যেহেতু এটা একটা কনভেনশন হল, সো কেউ হয়তো বিয়ের আয়োজন অথবা এখানে কোনো পার্টি করলে তখন এই রুমগুলো নিয়ে স্যাটিসফাইড থাকবে। এরপর আমরা রুম থেকে বের হয়ে রিসোর্টের বাকি অংশটা দেখতে থাকি। যেহেতু ছোট রিসোর্ট তাই আমাদের বেশিক্ষণ লাগেনি দেখতে। রিসোর্টের একটা কর্নারে ছিল এই দোলনায় ঘোরার রাইডটা, যেটার নাম আমার কখনো মনেই থাকে না। এভাবেই রিসোর্ট ঘুরতে ঘুরতে বিকেল প্রায় শেষ হয়ে যায় আর আমরা রিসোর্ট থেকে বের হয়ে পড়ি। আর বের হতে হতে আপনাদের থেকে বিদায় নিতে চাচ্ছি। এরকম আরও অনেক রিসোর্টের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, স্পেশালি ঢাকার আশেপাশের বেশ ভালো কিছু রিসোর্টের ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন আর কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর ভিডিওটি ইনফরমেটিভ এবং ভালো লেগে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই, আমি Asif HiMel, আল্লাহ হাফেজ।